আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another video. Amylin প্লাসের রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ট্যাবলেটটি কোন কোম্পানি প্রস্তুত করেছে, এর ডোজ, এর সেবনবিধি, এর পার্শ্ব প্রতিক্রিয়া, স্তন্যদানকালে এটি সেবন, গর্ভাবস্থায় এটি সেবন এবং ডাক্তার কি কি রোগের জন্য এই মেডিসিনটি প্রেসক্রিপশন করে থাকে, সকল বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন। এই মেডিসিনটি অর্থাৎ অ্যামিলিন প্লাস মেডিসিনটি প্রস্তুত করছে বাংলাদেশের অতি সুনামধন্য কোম্পানি অপসিনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই অ্যামিলিন প্লাস প্রতিটি ট্যাবলেটের মূল্য ষাট টাকা, অর্থাৎ এক পাতায় চোদ্দোটি ট্যাবলেট রয়েছে, চোদ্দোটি ট্যাবলেটের মূল্য আটানব্বই টাকা। এই মেডিসিনটি ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে বিশেষ কিছু রোগীদের ক্ষেত্রে যাদের প্রচণ্ড পরিমাণের মাথা পেন অর্থাৎ মাথা ব্যথা রয়েছে, মাইগ্রেশনের সমস্যা রয়েছে, তাদের জন্য এই মেডিসিনটি ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে। দেখা গিয়েছে মাথা ব্যথার কারণে অনেকে বিভিন্ন ধরনের মেডিসিন গ্রহণ করেন, কোনো আশানুরূপ কোনো রেজাল্ট পাননি, তাদের জন্য ডাক্তার এই মেডিসিনটি প্রেসক্রিপশন করে থাকে। এই মেডিসিনটি সেবনে আপনার মাথা ব্যথা চিরতরে দূর হয়ে যাবে এবং এই মেডিসিনটি গ্রহণের ফলে আপনি মাথা ব্যথা থেকে মুক্তি পাবেন। ফলশ্রুতিতে আপনার মাইগ্রেনের সমস্যা যদি থাকে, অর্থাৎ মাথার চারপাশে যদি ব্যথা থাকে, তাহলে আপনি এই মেডিসিন খেলে কিছুটা শান্তিতে থাকতে পারবেন। এবং এই মেডিসিনটি আরও কিছু রোগের জন্য ডাক্তার সাজেস্ট করে থাকে। দেখা গিয়েছে যারা ডিপ্রেশনে ভোগেন, অর্থাৎ মানসিক যন্ত্রণায় ভোগেন, নিজেকে খুবই অপরাধী মনে হয়, এমনকি আত্মহত্যার পথ বেছে নিতে পারেন, এমন কোনো কার্যকলাপে আপনি লিপ্ত হতে পারেন, সে ধরনের টেনশন থেকে অর্থাৎ ডিপ্রেশন থেকে আপনি মুক্তি পাওয়ার জন্য এই মেডিসিনটি ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে। এই মেডিসিনটি গ্রহণের ফলে যে এই ধরনের সমস্যা আপনার দূর হয়ে যাবে, অর্থাৎ নিজেকে হীনতা মনে করা, মানসিক যন্ত্রণা ভোগা, ডিপ্রেশনও ভোগা এবং কি নিজেকে অপরাধী মনে করা, এ ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এছাড়া যাদের ক্ষুধামন্দ কম অর্থাৎ খাবারের রুচি কম, এই ট্যাবলেটটি গ্রহণ করলে আপনার খাবারের রুচিটা বেড়ে যাবে। এছাড়া দেখা গিয়েছে এই মেডিসিনটি যাদের ব্রেনের সমস্যা রয়েছে, অর্থাৎ বিভিন্ন ধরনের উত্তেজনা, অল্পতে উত্তেজিত হয়ে যান, রাগান্বিত হয়ে যান, দেখা যাচ্ছে কোনো কথা শোনার সাথে সাথে আপনি বিভিন্ন ধরনের মন্তব্য, খারাপ মন্তব্য করেন, রেগে যান, তাদের জন্য এই মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এই মেডিসিনটি গ্রহণ করলে, সেবন করলে আপনি উত্তেজিত হবেন না, আপনার ব্রেন সবসময় কুল থাকবে। দেখা যাচ্ছে আপনি বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হতে পারবেন না। অতএব এই মেডিসিনটি তাদের জন্য খুবই জরুরি যারা অল্পতেই রাগান্বিত হয়ে যান, অর্থাৎ খিটখিটে মেজাজ যাদের জন্য, তাদের জন্য এই মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এই মেডিসিনটি আরও কিছু রোগীর জন্য ডাক্তার সাজেস্ট করে থাকে যারা অর্ধেক রাতে ঘুম ভেঙে যায়, আর ঘুমাতে পারেন না। অর্থাৎ দেখা গিয়েছে আপনি ঘুম আসলেন দুই ঘন্টা এক ঘন্টা পরে অথবা তিন ঘন্টা পরে মাঝরাতে ঘুম ভেঙে যাবে, আপনি আর ঘুম ঘুমাতে পারেন না। তাদের জন্য এই মেডিসিনটি খুবই চমৎকার একটি মেডিসিন। যদি এই মেডিসিনটি আপনি সেবন করেন, দেখা যাবে যে এই ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, সলভ হয়ে যাবে এই ধরনের সমস্যা। এছাড়াও এই মেডিসিনটি যাদের বিশেষ করে মাথার চারিপাশে ব্যথা রয়েছে, অর্থাৎ মাথা ঘোরায়, তো ঘোরানোর সমস্যা রয়েছে, অর্থাৎ অনেকে বলে যে আমার মাথা ঘোরাচ্ছে, মাথা ব্যথা এক জিনিস, মাথা ঘোরানো এক জিনিস, এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এছাড়াও এই মেডিসিনটি যারা বিষণ্ণতায় ভুগেন, অর্থাৎ বিভিন্ন ধরনের বিষণ্ণতা, মানসিক দুশ্চিন্তা, তাদের জন্য এই মেডিসিনটি ডাক্তার সাজেস্ট করে থাকে। এই মেডিসিনটি স্তন্যদানকালে ব্যবহার, এই মেডিসিনটি সাধারণত স্তন্যদানকালে ব্যবহারের কোনো দিক নির্দেশনা হয়নি, অর্থাৎ এই মেডিসিনটি ব্যবহারের কোনো নিয়ম বলা হয়নি। তাই এই মেডিসিনটি গর্ভাবস্থায় ব্যবহারের জন্য একজন প্রেসক্রিপশন করে নিয়ে ব্যবহার করবেন, অর্থাৎ আপনার ডাক্তার আপনাকে সাজেস্ট করবে সেই অনুযায়ী আপনি ব্যবহার করবেন। ডাক্তার যদি সাজেস্ট না করে তাহলে এই মেডিসিনটি আপনি ব্যবহার করতে পারবেন না। আরেকটি বিষয়, এই মেডিসিনটি যদি আপনি গর্ভাবস্থায় ব্যবহার করতে যান তাহলে আপনার রেজিস্ট্রিকৃত রেজিস্ট্রিকৃত একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। টাইপ পি এর ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহারের ঝুঁকি রয়েছে, তাই গর্ভাবস্থায় মেডিসিন ব্যবহার করবে একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। এই মেডিসিনটি পার্শ্ব প্রতিক্রিয়া, এই মেডিসিনটি সাধারণত কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সকল মেডিসিনটি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তার মধ্যে অন্যতম এই মেডিসিনটি পার্শ্ব প্রতিক্রিয়া হলো এই মেডিসিনটি আপনি বেশি দিন সেবন করলে যে আপনি শারীরিক দুর্বলতা চলে আসবে, এবং এই মেডিসিনটি আপনি বেশি দিন সেবন করলে এই মেডিসিনের উপরে আপনি নির্ভরশীল হবেন, দেখা যাবে এই মেডিসিন ছাড়া আপনি ঘুম আসবে না। এবং এই মেডিসিনটি যদি আপনি একাধিক নাগাড়ে অনেক দিন সেবন করেন, দেখা যাবে আপনি শারীরিক দুর্বলতা ভুগবেন।
অতএব বি কেয়ারফুল, এই মেডিসিনটি ব্যবহারের জন্য নির্দিষ্ট নিয়মে ব্যবহার করতে হবে। এই মেডিসিনটি সাধারণত ডোজ কিভাবে এই মেডিসিনটি আপনি কতদিন সেবন করবেন, এই মেডিসিনটি সাধারণত পনেরো দিন কিংবা এক মাস সেবন করা যেতে পারে, প্রতিদিন একটি করে, এবং রোগের তারতম্য অনুযায়ী ডাক্তার সাজেস্ট করবে এবং প্রেসক্রিপশন করবে, সে অনুযায়ী মেডিসিনটি ব্যবহার করবেন। যদি আপনি সেই অনুযায়ী মেডিসিনটি ব্যবহার না করেন তাহলে হিতে বিপরীত হবে এবং এই মেডিসিনটি গ্রহণের ফলে যদি কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হন, এই মেডিসিনটির যে রিভিউ দিচ্ছে সেই ব্যক্তি কিংবা এই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। অতএব প্রত্যেকটি মেডিসিন ব্যবহারের পূর্বে একজন রেজিস্ট্রেডকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। প্রিয় অডিয়েন্স, আজকে এর সংক্ষিপ্ত রিভিউ এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততদিন সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।